বন্ধুরা, এইমাত্র পার্লার থেকে আসলাম। তো আজকে বৃহস্পতিবার, তো সারাদিন আমি ডেলি ব্লগ করিনি আজকে। কয়েকটা ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আমি তো এডিট করতে হবে, তো সেই ভিডিওগুলো আমি শেয়ার করে দেবো। আর ভিডিও করিনি কারণ গ্যালারি ফুল হয়ে যাচ্ছে, এই জন্য আর ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা একটুখানি না করলেই নয়। আর আজকে বৃহস্পতিবার আমি পার্লারে গিয়েছিলাম, এই পার্লার থেকে আসলাম। এখন বাজে কটা? 8:45 বাজে। আমি ওকে ছেলেকে বলেছিলাম যে 8টার সময় চলে যাস, আমার 5টা থেকে একটা কাস্টমার, ধরা কাস্টমার থাকে তো, তো আর 5টার থেকে একটা কাস্টমার আসার কথা ছিল, তো তার কাজ করতে গিয়েছিলাম। তারপর সে তার কাজ করলাম, আর অন্যান্য কাজও হয়েছে। তো যাই হোক, ছেলে 8টার পরে গিয়েছে, আর 8টার সময়, 8টা না 7:30 এসেছিলো না, তো 7:30টায় ওই যে ও অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিল, সেই 7:30টায় সেই জিনিসটা এসেছে। তো ওই জন্য আমাকে আনতে যেতে একটুখানি দেরি হয়েছে, তো অনেক টাইম লেগেছে, প্রসেসিং চলছিল, কি কাজ কারুকার্য চলছিল, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, যেই জিনিসটা নিয়ে এসেছে সেই জিনিসটা আমি একটু আনবক্সিং করতে চাই। তো আমি ছেলেকে বললাম দাঁড়া, জিনিসটা তো আমি দিয়েছি, আর আমি হচ্ছে একটুখানি খোঁটা দেওয়ার লোক, বুঝেছো তো, দেবো সারা বছর ধরে খোঁটা দেবো, আরও হজমও করবে, ওরা হজমও করে, বাপ ছেলে দুজনেই হজম করে আমার খোঁটা। বলছে বেহায়া নির্লজ্জ, সত্যি তাই। আর আমিও কম না, আমিও খোঁটা দিয়ে যাই। তো কী জিনিস দিয়েছি সেটা তো সাক্ষী থাকবে আমার এই যে ইউটিউব গ্যালারিতে। তো এই জন্য ইউটিউব গ্যালারিতে সাক্ষীটা একদম সেট করে রাখার জন্য, একদম কি বলে সেভ করে রাখার জন্য আমি এই যে ভিডিওটা করব। তো চলো আমি ছেলেকে কি গিফট দিলাম, আর ওকে দুর্গা আমি জন্মদিনে কিন্তু কিছু গিফট দেইনি এই বছর, ওই যে সেলিব্রেট করেছিলাম ওই পর্যন্ত। তো এক হিসেবে জন্মদিনের জন্যও হতে পারে। আর এত বড় জিনিস আমি দেই না, কিন্তু ওর দরকার, ভীষণই দরকার। এখন কোচিং টোচিং পড়ে তো, তারপরে অনলাইনে অনেক কিছু ও মানে ফিল আপ করে, সেই সবের জন্য দরকার লাগে। তো চলো কি দিলাম, আর এই পার্লার থেকে নিয়ে আসলো, ফুলতে যাচ্ছিলাম, দাঁড়া আমি আগে জামা কাপড় ছাড়বো না, আগে দেখিয়ে নিই বন্ধুদের, তারপরে। তো চলো, আর হাঁপিয়ে গেছি, খুব ঘুম পাচ্ছে। আর বৃহস্পতিবার না একটু বিশ্রাম করতে ইচ্ছে করে, কিন্তু যেহেতু পার্লারে তো পয়সার জন্য খোলা রয়েছে, তো পয়সাটা যদি আয় করতেই না যায় তাহলে পার্লার খুলেই বা কী লাভ। শখ তো আছে, তার মধ্যে পয়সাও আছে ওখানে। তো চলো দেখিয়ে দিই।
নতুন মোবাইল আমার মা গিফট করলো, জানি না কতদিন খোঁচা খেতে হবে, তা আমি নিতে হবে, কারণ যে এই ফোনটা আমার সুইচ অফ হয়ে যাচ্ছে, ফোন কোনো চলছেই না ঠিক মতো।
অত কথা বলতে
সো এই ফোনটা মা দিল, এটাই আমার সৌভাগ্য।
আর কত খোটা খাবে।
আর এটা আমি এক্সচেঞ্জ হিসাবে নিতে চাইছিলাম, এই ফোনটা এক্সচেঞ্জে কিছু মাইনার প্রবলেমের জন্য মানে নিতে চাইছিল না, এক্সট্রা কিছু পেমেন্ট করতে বলছিল, তাই জন্য আমি মা ফুল পেমেন্ট করে এই ফোনটা কিনে নিলাম। আর এই ফোনটাই রয়েছে, এবার এই ফোনটা কি করবে আমার মা আর বাবা জানে।
আর কি বলতো, ফোনটা বিক্রি তো অবশ্যই করবো, টাকার দরকার, টাকা এইটা ঘরে রেখেও তো লাভ নেই। তো এই জন্যই টাইম লেগেছে, প্রসেসিং হতে দেরি লাগছিলো, কী সব কারুকার্য বাকি এক্সচেঞ্জ করার জন্য। এবার আমাকে ফোন করে বলছে এই করো ওই করো, আমি বুঝতে পারছি না। এবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আর আমি তো কোনোদিন এক্সচেঞ্জ করিনি। তা ও ওখান থেকে মানে বলে দিচ্ছে ছেলে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এইটা ওরা যা দাম ফেলেছিল সেই দামে আরও বলছে আমাকে আরও মানে 2000 টাকা কম দেবে। প্রথমে কিন্তু লেখা ছিল ফুল টাকা দেবে, মানে ফুল টাকা বলতে দামটা না, এটা কিছু হাফ টাকার মতন দেবে, হাফেরও একটু কম। কত দেবে? ৫,৫০০ টাকা দেবে বলেছিল না, কিন্তু সেখানে বলছে 2000 কত
2200 এক্সট্রা পেমেন্ট করতে হবে মা।
এক্সট্রা পেমেন্ট করতে হবে। তাহলে আমার কী লাভ? আমি ওই জন্য দিতে না করলাম। 2200 টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো আমি ছেলেকে ফোন করে, মামার সঙ্গে সঙ্গে রাগ হয়ে গেছে বুঝেছো, ফোন করে বললাম তো চেঞ্জ করতে হবে না, ফোনটা রাখ, বাইরে বিক্রি করা হয়, এখন এটা আমি পেমেন্ট করে দিই। তো এটা এবার খোল, কোম্পানি টম্পানি বল একটু।
এই জন্য এটা Motorola G54 5G phone, আর এটা ভেরিয়েন্ট হলো 6 GB 128, মানে 6 GB RAM আর 128 GB ROM। আর এটা 5G, আর এটা 6000 mAh battery. আর এটা মানে কত একটা কি প্রসেসর, সেই প্রসেসরটা ডায়মেনসিটি প্রসেসর 7020 সামথিং এরকম আছে। আপনারা ফ্লিপকার্ট বা কোনো অনলাইনে দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন কত কি আছে।
তো এই যে হচ্ছে ফোনটা, এইটার জন্যই আমি ভিডিওটা করলাম, বৃহস্পতিবার তো, তো আজকে নয় এটাই গেল, অন্য সময় ভিডিও না করলেও আমি রান্না টান্না কিছু না কিছু শেয়ার করি, আজকে এটা যাবে। তো এটা হচ্ছে ছেলেকে মায়ের তরফ থেকে গিফট। আর কি কি দিয়েছে এর সাথে দেখিয়ে দে,
এই চার্জার দিয়েছে, আর এই কভারটা একসাথে অ্যাটাচ করা ছিল, ঠিক আছে। আর কিছু নর্মাল আর কিচ্ছু দেয়নি। এবার দেখতে হবে ফোনটা অন করে কি ঠিকঠাক আছে কি না।
আর কি ক জিবি কি র্যাম রমটা একটু বল,
6 GB RAM আর 128 GB RAM. আর কি প্রসেসর দেওয়া আছে, আমার একটা দাদা, হ্যাঁ রম, আমার একটা দাদা প্রেফার করেছিল যে এটা নিতে।
রম।
এবার ওই সে ওইটা অনলাইনে দেখলে আপনারা বুঝে যাবে প্রসেসর কি ভালো আছে না খারাপ, ঠিক আছে।
যাই হোক, তোমাদের যদি পছন্দ হয় এইটা নিতে পারো অল্প দামের মধ্যে, মানে অল্প দাম বলতে হাইফাই দাম না, তো 5G তো 5G app তোমরা পেয়ে যেতে পারো।
হুম হুম হুম
তো চলো, কালারটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, দেখে নিন, দেখে নিতে হবে।
তো চলো এইটাই হলো আজকের আমার ভিডিও আনবক্সিং হলো। এইটা একটুখানি পুরো খুলে দেখিয়ে দিই।
পুরো খুলতেই পারছি না তো।
আর আমার ছেলে না ভিডিও টিডিও করে না, তা আমি যেভাবে কথা বলাই, মানে আমি কিছু জিজ্ঞেস করি তারপর ও বলে, তো কিছু ভুল টুল হলে ক্ষমা করে দিও। দাঁড়া দাঁড়া, তুই ধরার জন্য পাগল হচ্ছিস কেন রে?
আমি এটা খুলতে হবে না।
খুলবি তো, দাঁড়া না, এমনি তো বন্ধুদের আমি দেখিনি, এইটাই তো আমি কভারে দেবো তো না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমি হাত পা দেবো, বিশ্রাম করবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ছেলের মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা তোমাদেরকে।